তো আমরা ইউক্রেন রাশিয়া যুদ্ধ বারে যদি না করি তাহলে পারে আমাদের সামনে মৌলিক চাহিদা গুলো যেমন মূল্য টাকা থেকে বিশ্ব হয় বাজারে 15 শনীয় পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে আইনে

ওরাই এত বড় বড় ডাল থাকতো রাখি এখন আমরা তো সেই একই একইতে সেইরকমই দামে কিনতে হচ্ছে অন্য পণ্য এটা যদি আমরা একটা চি আপনারা জানেন t h